তোকে ভালোবাসি বারবার কেন বলতে হয়? তোকে ভালোবাসি। তুই আহামরি কিছু না আমার কাছে, কোনো রাজকন্যা নস, আবার কোনো রাজকন্যা থেকে কমও নস। এমন নয় যে তোর চোখ দেখা মানে অতুল সমুদ্রে হারিয়ে যাওয়া, আবার এমনও নয় যে শুধু মরুভূমি। আমি তোকে ভালোবাসি, তোকে এতবার কেন বলতে হয়? তোকে যতবার বলি কথা এড়িয়ে যাস, না হলে বলিস আমার ভালো লাগে না। কেন অন্যান্য ছেলের সঙ্গে কথা বলা যায়, আমার সঙ্গে বলা যায় না? তুই তো আহামরি দেখতে সুন্দর নোস, আবার খারাপও নোস। তুই খুব বড় লোকের মেয়েও নোস, আবার গরিবের মেয়েও নোস। তোর চুল সুন্দরী বালিকার মতো নয়, আবার খুব একটা খারাপও নয়। তুই খুব ভালোও নয়, আবার খুব একটা খারাপও নয়। তোকে যে কি বলে সম্বোধন করব, কিভাবে তোর বর্ণনা লোকের সামনে তুলে ধরব আমি জানি না। তবে যতবার তোর চোখের দিকে তাকিয়েছি একটা কথাই মনে পড়েছে, আমার প্রতিচ্ছবি। যতবার তাকিয়েছি সব অভিমান ভুলে গিয়েছি। তুই যতবার আমার হৃদয় ভেঙেছিস ততবারই আমি তোর ছবি তোর চোখের দুদিকেই তাকিয়েছি, ততবারই এ হৃদয় যেন নিজে থেকেই জুড়ে গিয়েছে। একটা কথা বলি, এত কিছু না বলে সোজাসুজি বলতে পারতাম তোকে ভালোবাসি। সত্যি রে, চোখ নয় যেন মরীচিকা, তোর স্পর্শ পাওয়া মানে মরুভূমির মরীচিকার মতো দৌড়নো, যাকে পাবো না তাও মিছিমিছি তার পেছনে দৌড়চ্ছি। একবার শুধু বল তুই আমায় ভালোবাসিস। যতবারই বলি তুই কথা ঘুরিয়ে দিস। সময় আমার কাছে বেশি নেই। চিঠিটা যে কখন লেখা শেষ হয়ে যাবে বলতে পারে না। আদেও পোস্ট অফিস থেকে তোর কাছে যাবে নাকি ডাকঘরেই পড়ে থাকবে এক সাইডে, তাও বলতে পারছি না। অসুখটা খুব বেড়েছে, জ্বর আসে মাঝে মধ্যে। শুনেছি ক্যান্সার নাকি আবার পজিটিভ। তাই বলছি ভয় পাস না, আমাকে ছাড়া তুই যদি ভালো থাকিস সেটাও বলে দিতে পারিস। তবে পরিষ্কার করে বলে দে, খুব একটা খারাপ আমি নই। অতীত দেখে বর্তমানকে বিচার করা হয়তো উচিত হবে না। আজ আসি, পরে আবার এই পর্বেই দেখা করব। ইতি অজানা কেউ।